হে ভাই, আমরা কি করছি না করছি একটা বার আমরা চিন্তা করি না। আমরা দুনিয়াদারিত্ব সব কিছু নিয়েই ব্যস্ত হয়ে আছি। দিনের পর দিন আমরা সময়গুলো পার করছি, একটা বার চিন্তা করি না এই সময়গুলো আমরা কোথায় ব্যয় করছি। আমাদের টাকা পয়সা ধন সম্পদ সব কিছুই যে এই দুনিয়ার মধ্যে এভাবেই পড়ে থাকবে আমরা একটা বার চিন্তা করি না। নিজের সন্তানাদিদের জন্য, ভবিষ্যৎ গড়ার জন্য আমরা আল্লাহকে ভুলে গিয়েছি এবং দুনিয়ার মুখে পড়িয়া সব কিছু ভুলে গেছি। আমাদের যে মৃত্যু হবে, আমাদের যে মরা লাগবে, এই কথা কখনো আমরা ভাবি না। আমরা ভাবি আমার গায়ে অনেক শক্তি আছে, আমি এই করতে পারি, আমি সেই করতে পারি, এখন কি আজরাইল আমার সামনে আসবে? এটা কখনো হতে পারে না। আমি এই করতে পারি, সেই করতে পারি, এই ভেবে আমরা দিন পার করছি। কিন্তু না ভাই, হঠাৎ একদিন আজরাইল আমার চোখের সামনে দাঁড়িয়ে যাবে, আর সেদিন আমি হতভম্ব হয়ে যাব, কি আশ্চর্য হয়ে যাব, এ কি আজীব, আমার গায়ে তো শক্তি আছে, আমি তো এখনো এই করতে পারি, সেই করতে পারি। আজরাইল ভাই, তুমি মনে হয় ভুলে আমার কাছে এসেছো। না ভাই, আজরাইলকে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিলেন যে আজরাইল, মানুষ তোমাকে দেখে কি করে, মানুষ তোমাকে দেখে অবশ্যই ভয় পায়। আজরাইল বললেন, না, মানুষ আমাকে দেখে কখনো ভয় পায় না। মানুষের সামনে যখন আমি দাঁড়িয়ে যাই তখন মানুষ হতভম্ব হয়ে যায়, মানুষ বিশ্বাস করতে পারে না যে আমি তার সামনে দাঁড়িয়ে গিয়েছি। যখন তার জান কবজ করতে থাকি তখন সে আশ্চর্য হতে থাকে আর বলতে থাকে, আমার গায়ে তো এখনো পর্যন্ত শক্তি আছে, আমি তো এই করতে পারি, সেই করতে পারি, আমার তো এখনো সময় হয় নাই। আর বলতে থাকে, মনে হয় আমি ভুলে তার কাছে চলে এসেছি। ওরে ভাই, হঠাৎ একদিন আজরাইল আপনার চোখের সামনে দাঁড়িয়ে যাবে, আর আপনি সেদিন যতই আকুতি মিনতি করেন না কেন আপনি এই দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে পারবেন না। এই জন্যই ভাই, আমরা একটু চিন্তা ফিকির করে দুনিয়াতে চলি। আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা বেঁধে দেওয়া হবে। সেদিন আপনি যতই চেষ্টা করেন না কেন কোনোভাবেই আপনি ছাড় পাবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আপনার মরা লাগবে, মরতে হবে, আর মৃত্যুবরণ করার পরেও আপনাকে ছেড়ে দেওয়া হবে না। দুনিয়াতে আপনি কি করেছেন না করেছেন প্রত্যেকটা জিনিসের হিসাব দিয়ে সামনে আগাতে হবে। আর ওই দিন আপনার হাত পা সব কিছুই তালা লাগিয়ে দেওয়া হবে, বেঁধে দেওয়া হবে, তাদের জবানগুলো খুলে দেওয়া হবে এবং আপনার মুখের উপর তালা লাগিয়ে দেওয়া হবে। সেদিন আপনার হাতে কথা বলবে, আপনার পা কথা বলবে, আপনার চক্ষু কথা বলবে, সব কিছুই সেদিন কথা বলতে থাকবে। আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ভাই, যে চেহারার জন্য আমরা এত কিছু করি, যে চেহারা সুন্দর হওয়ার জন্য আমরা নানা রকম ক্রিম লাগাই, সেই চেহারা আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে আর বলবে, হে আল্লাহ, মানুষকে দেখানোর জন্য সেই চেহারাকে সুন্দর করেছিল, মানুষকে দেখানোর জন্য এই চেহারাকে ক্রিম লাগিয়েছিল। আপনার হাত বলবে, আল্লাহ, এই হাত দিয়েছিলে সে উজু করে নামাজ আদায় করার জন্য, এই হাত দিয়ে সে চুরি করেছিল, এই হাত দিয়ে অন্যায়ভাবে মানুষকে মেরেছিল, এই চক্ষু বলবে, আল্লাহ এই চক্ষু দিয়েছিলেন কোরআন পড়ার জন্য, এই চক্ষু দিয়ে সে বিভিন্ন ধরনের খারাপিগুলো দেখছে, এই চক্ষু দিয়ে মোবাইল দিয়ে নত্রমি দেখছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র সে দেখেছে। আপনার পা সাক্ষী দিবে আর বলবে, হে আল্লাহ, খারাপ কাজ করার জন্য সে হেঁটে হেঁটে গিয়েছিল। এইভাবে প্রত্যেকটা জিনিস আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। এই জন্যই ভাই, আমরা একটু দুনিয়াতে চিন্তা ফিকির করে চলি, আমরা যা করব সব কিছুর জবাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পন্থায় জীবনযাপন করার জন্য তৌফিক দান করুক। আমিন।